পাঁশকুড়াতে সরকারি হাসপাতালে কর্মরত অস্থায়ী মহিলা কর্মীদের ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার এক। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে রিলাবেল ফেসিলিটি সার্ভিস প্রাইভেট লিমিটেডের অধীনে ওয়ার্ড গার্ল হিসেবে কর্মরত একাধিক অস্থায়ী মহিলা কর্মীদের অভিযোগ, ওই কোম্পানির ফেসিলিটি ম্যানেজার জহির আব্বাস খান একাধিকবার তাদের হসপিটালের ভেতরে জোরপূর্বক ধর্ষণ করে। এই ঘটনা বাইরে প্রকাশ করলে প্রাণনাশের হুমকি দেয়। পাঁশকুড়া থানায় এই বিষয়ে লিখিত অভিযোগ করে অস্থায়ী মহিলা কর্মীগণ। ওই অস্থায়ী মহিলা কর্মীদের দাবি, অভিযুক্তকে যেন কঠিনতম শাস্তি দেওয়া হয়। বিজেপির দাবি, তৃণমূলের আশীর্বাদ ধন্য হওয়ায় ওই ব্যক্তির হাসপাতালে ব্যাপক প্রভাব ছিল। অস্থায়ী কর্মীরা চাকরি চলে যাওয়ার ভয়ে কেউ মুখ খোলার সাহস করত না। আজ পাঁশকুড়া থানায় ওই মহিলা কর্মীরা লিখিত অভিযোগ করে। আমাদেরও দাবি, এই ঘটনায় অভিযুক্তের উপযুক্ত শাস্তি হয়। এই প্রসঙ্গে তৃণমূল নেতা জানান, অভিযুক্ত ব্যক্তিটির সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নাম ভাঙিয়ে দালালির কাজ করত। এই ঘটনা অনেক নিন্দনীয়। আমরাও চাই দোষীর উপযুক্ত শাস্তি হোক। পাঁশকুড়া পুলিশ সূত্রে খবর, কোলাঘাট থেকে অভিযুক্ত ব্যক্তি জাহির আব্বাস খানকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আমার সাথে এটা হয়েছিল 2022 সালে, কোভিড শেষ হওয়ার পরে থার্ড ফ্লোর শুরু হওয়ার পর ঠিক আমাকে ড্রেস দেওয়ার নামে আমাকে ডেকে নিয়ে গিয়ে রুমে আমার সাথে অশ্লীল খারাপ ব্যবহার করেছিল।
গতকালকে কি হয়েছে?
গতকালকে আমি ছিলাম না ডিউটিতে, আমার খুব শরীর খারাপের জন্য আমি বাড়ি চলে যাই। এর আগে আমার সাথে ওই তখনই হয়েছিল।
কি অশ্লীল আচরণটা কি হয়েছে?
আমাকে ধর্ষণ করেছিল।
কে ধর্ষণ কে করেছে?
জাহির আব্বাস খান।
তিনি কি করতেন হাসপাতালে?
ফ্যাসিলিটি ম্যানেজার ছিল আমাদের।
এই যে ধরুন ঘটনা, তখন হাসপাতাল কর্তৃপক্ষ কাউকে জানাননি?
জানানোর আমাকে হুমকি দিয়েছিল যে যদি জানাও তোমার কাজ চলে যাবে। আমরা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে ওখানে ঢুকেছিলাম কাজে, সবাই এটাই করেছে। আর আমি খুব খুব গরিব ফ্যামিলি থেকে, মানে অনেক অনেক কষ্টে আমার বাবা মা ওখানে কাজে ঢুকিয়েছে, তাই আমি ভয়ে কিছু বলতে পারিনি নিজের মান সম্মানের সব কিছুর জন্য।
কি চাইছেন আপনি?
মৃত্যুদণ্ড হোক বা যাবজ্জীবন যেন জেলে পচে মরে।
আচ্ছা, যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠছে সে ব্যক্তি কিরকম প্রকৃতির ছিল?
প্রকৃতি বলতে খুবই প্রকৃতি একদম বাজে পরিবেশের লোক, আমি যেটা মনে করি। এবং যে সকল মানে যে দিনের পর দিন ওখানে টর্চারিং করতো, হসপিটালে ওর আড্ডাখানা ছিল, যেটা আমরা মনে করি। সকালবেলা 9টার সময় এসে রাত্রিবেলা 11টার সময় হসপিটাল থেকে বেরিয়ে যেত। কোনো স্টাফ, কোনো আধিকারিক হসপিটালে অতক্ষণ ডিউটি থাকে না, কোনোদিনও থাকে না। আজকে দিনের পর দিন ওই হসপিটালের মধ্যে অত্যাচার করে গেছে। আজকে ছোটো বোন, ছোটো মাদের উপরে অত্যাচার করে গেছে। আজকে আমরা সবাই এসেছি, এই জিনিসটা আমরা কামনা করি ওর উচিত মতো শাস্তি পাক, এবং এই কামনা আরও করি যেন ফাঁসি চাই আমরা, এটাই আমাদের আবদার, আর কিছু চাই না আমরা।
এতদিন তাহলে আপনারা এটা প্রকাশ পান
এই জিনিসটা আমরা এখন এই প্রসঙ্গে আমরা এখনও যেতে যাচ্ছি না। আমাদের ইউনিটি পাওয়ার মানে আমাদের যে মনের মধ্যে ভয়, আমরা একটা সামান্য 7-8, 8 হাজার টাকার কাজে যাই, আমরা ওই টাকায় আমাদের সংসার চলে। প্রত্যেকটা বাড়ির মেয়ে, প্রত্যেকটা বাড়ির ছেলে সবাই হসপিটালের সঙ্গে যুক্ত আছে। পাঁশকুড়া এলাকা থেকে এখানে পূর্ব মেদিনীপুরে বহু ছেলে আমাদের হসপিটালের কাজের সঙ্গে যুক্ত। 8,000 9,000 টাকা বেতনে কাজ করতেছে দিনের পর দিন। ওই ছেলে, ওই লোকটা দিনের পর দিন সবাইকে টর্চারিং করে গেছে। না টর্চারিং মানে যদি না কেউ কথা শুনে তার টর্চারিংয়ের কোনো শেষ নেই। এবং দিনের পর দিন যে টর্চারিং করছে, আপনারা যদি চোখে দেখতেন তা এর থেকে আর ভালো কিছু হতো না।
হসপিটালে এই ধরনের যে প্রভাব হঠাৎ করে কেন?
কেন বলতে যে সকল মেয়ের সঙ্গে এই সকল দুর্চিকির চালাতো বা দুষ্কৃতি করতো বা যে নোংরা ব্যবহার করতো, তারা কেউ ভয়ে কিছু বলতে পারতো না। আজকে যখন জিনিসগুলো আমরা সবাই একতাভাবে এসেছি, আজকে এই জিনিসটা পুরো ফুটেজ সমেত পাওয়া গেছে।
কি ঘটেছিল?
ঘটেছিল বলতে যেই একদম বাজে লোক পুরো ওই জিনিসটার মধ্যে, হসপিটালের মধ্যে বাজে কাজ সঙ্গে জড়িত আছে, এটাই আমাদের কাছে পুরো প্রমাণ সত্য সহকারে এই জিনিসটা আছে। মানে একদম শারীরিক সম্পর্ক এরকম হয় মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক।
দাদা, হাসপাতালের মধ্যেই একজন নিরাপত্তা রক্ষীকে এরকমভাবে একটা ঘটনা ঘটলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, প্রথম কথা বলছি, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের এই ঘটনা আজকের নয়। যে দুই বোন অত্যাচারিত হয়েছে যার দ্বারা, সেই জহিরবাবু নিজেকে ওখানকার তৃণমূলের স্বঘোষিত নেতা এবং তৃণমূলের আশীর্বাদপ্রাপ্ত নেতা মনে করে। এছাড়াও আমাদের এক তৃণমূলের নেতা ওখানে এখন ডাক্তার আছে, ওখানে সম্ভবত বিএমএইচও বা সুপারের মধ্যে কেউ একজন আছে, ওনার আশীর্বাদ ধন্য আছে। তার সঙ্গে সঙ্গে উনি পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালে বিগত 10 বছর ধরে নানা রকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে এবং তার সঙ্গে সঙ্গে যত রকম অবৈধ কাজ ছাড়াও যত রকম অবৈধ টেন্ডার সহ ওষুধের দু নম্বরই কারবার সহ যত রকম কাজ আছে সবে উনি জড়িত। এই সব অবৈধ কাজে হসপিটালের যত স্টাফ আছে, স্কিল্ড এবং আনস্কিল্ড, সবাই অখুশি। কিন্তু কোনো অদৃশ্য রাজনৈতিক শক্তি থাকার ফলে ওনার কাছে কোনো স্টাফ ওনার বিরুদ্ধে যেত না। কিছুদিন আগে আমাদের কাছে একটি ঘটনা আসে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা সুপারের কাছে ডেপুটেশন দিয়েছিলাম যে হসপিটালের স্টাফরা তারা নিরাপত্তাবিহীনভাবে আছে, তাদের মনের যে কাজের ধারণা যে ছিল, তারা যদি সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত শিফটিং ডিউটি করে, তারপরও তাদেরকে অত্যাচারিত হতে হয়। থার্ড পার্টি যে এখানে ম্যান পাওয়ার আছে তাদেরকে এক্সট্রা ডিউটি করায়, এইসব নানা রকম অভিযোগ ছিল। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা ডেপুটেশন দেওয়ার পর সুপার আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমরা সেইগুলো সলভ করব। কিন্তু ঠিক তার 8 থেকে 10 দিনের মাথায় আমাদের দুই বোনকে জহির আব্বাস খান, তৃণমূলের নেতা তথাকথিত, নিজেকে স্বঘোষিত দাউদ ইব্রাহিমের সঙ্গে তুলনা করে পিতপুরে, যে দাউদ ইব্রাহিমের বোম্বে যত ক্ষমতা, পিতপুরে ওনারও ততটাই ক্ষমতা আছে, তার দ্বারা গতকাল রাতে দুই বোনকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তাকে ধমকিও দেওয়া হয়েছে, যদি তারা কোথাও কোনোভাবে মুখ খুলে তাদেরকে প্রাণনাশের হুমকি। আমরা সকালে খবর পাওয়ার পর আমরা আমাদের কার্যকর্তাবৃন্দকে পাঠিয়েছিলাম হসপিটালে এবং তার পরবর্তীতে দুই বোন এবং হসপিটালের সমস্ত সহযোদ্ধা, সহকর্মী, যারা স্টাফ, স্কিল, আনস্কিল যারা আছে সবাই সবাই একযোগে এসে থানায় এসে আজকে ওনারা এফআইআর করেছে। আইসির সঙ্গে ফোনে কথা হয়েছে, আমি এরপর যাব। আইসি বলছে যে এফআইআরটা করে নিই, তো এফআইআরটা আমরা দেখব যে কি ধারা দিয়েছে। এমন ধারা নয় যে 15 দিন পর ছাড় পেয়ে যাবে, গিয়ে এসে আবার মাতব্বরি করবে। সেইটা আইসির সঙ্গে কথা বলবো আমরা, যে এর শাস্তি এমন হোক যাতে আগামী দিনে কোনো মহিলার দিকে নিজের বোন ছাড়া অন্য কিছু না ভাবে এবং হসপিটালের সমস্ত কর্মী যাতে নিরাপত্তা থাকে, সেটাও আইসির কাছে আমি ডিমান্ড করব, যাতে সমস্ত কর্মী তাদের চাকরি সুরক্ষিত থাকে। কারণ এরা থার্ড পার্টি এজেন্সির দ্বারা কাজ করে। তৃণমূলের কোনো নেতার অঙ্গুলিয়ালনে যেমন এদের কাজ না ছাঁটাই হয়, সেটাকে ইনশিওর করাতে হবে। এবং সঙ্গে সঙ্গে আগামী দিনে যারা মহিলা স্টাফ আছে, এএনএম, নার্স, যারা ডাক্তার আছে, তারা যাতে সুরক্ষিতভাবে ডিউটি করতে পারে, আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে, সেটা আমাদের দাবি থাকবে। সিন্টু সেনাপতি, রাজ্য কমিটির মেম্বার।
আমরা শুনেছি আমাদের যে স্থানীয় পিতপুর সুপার স্পেশালিটি যে হসপিটাল আছে, সেখানে আমার অনেক বোনেরা ওখানে কাজ করে, ডিউটি করে। স্থানীয় একজন জহির বলে ছেলে, জহিরুল, সে জহির আব্বাস খান একাধিক বোনেদের সাথে দুষ্কর্মের সাথে লিপ্ত হয়েছে, রেপ করেছে বলে আমাদের কাছে খবর। এবং সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এটা হচ্ছে বিকৃত মনস্কতার প্রভাব। আমরা চাই দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি এবং সেই শাস্তিটা চরম থেকে চরমতর জায়গাতে, কারণ বাড়ির মেয়েরা কাজের জায়গাতে যাবে আর সেখানে আমাদের আজকে এই সভ্য সমাজে বারে বারে এই ধরনের ঘটনা করবে, যেখানে দৈহিক এবং মানসিকভাবে ভেঙে পড়বে। এই কলুষিত সমাজ যারা করে তাদের মধ্যে অন্যতম জহির আব্বাস খান বলে আমি মনে করি এবং উপযুক্ত শাস্তি এবং তার থেকে চরম দাবি আমরা তুলছি। আমার এখানে বোনেরাও আরও আছেন, যাতে এই ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্ত সাপেক্ষে একদম উদ্যোগ গ্রহণ করে আমরা নিশ্চিত আছি আমাদের যে জেলা সভাপতি সুজিত দা, সুজিত রায় এবং তার সাথে সাথে আমাদের আনিসুদ্দা পুরো বিষয়টাতে দেখেছেন, বলেছেন এবং তাতে প্রশাসনের কাছেও আমাদের অনুরোধ করেছি, আমরা এসেছিলাম আমিও এই কথাতে যে দোষী ব্যক্তি যাতে একদম চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হয়, কোনো রকম পার্শ্ব যাতে না হয়, সেক্ষেত্রে আমরা আজকে দাবি জানিয়েছি।
সূত্রের খবর, ওই ব্যক্তি এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত এবং যথেষ্ট প্রভাব থাকতো হসপিটালে, কি বলবেন?
এখন কোনো ডেজিগনেশনহীন কোনো ব্যক্তি যদি নাম ভাঙিয়ে, যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে প্রভাব খাটানোর জন্য, তার 99% দেখবে কোনো না কোনো নাম ভাঙিয়ে তারা করে। আদপে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব নয় এবং বিভিন্ন জায়গাতে আমাদের বিভিন্ন লোক আছে, দেখবে দালাল চক্রের মধ্য দিয়ে কেউ কেউ নিজেদেরকে প্রভাব খাটানোর জন্য কোনো সংগঠন, কোনো দলের নাম নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। কারোর সঙ্গে হয়তো ভালো সম্পর্ক করে দিয়ে লোককে দেখিয়ে নিজের প্রভাব যারা খাটায়, তারা তো ওই রকমই তারা পারদর্শী হতে। এতে আমরা তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এলাকাবাসী হিসেবে, সর্বোপরি এলাকার মানুষ হিসেবে এবং একজন দাদা হিসেবে, একজন ভাই হিসেবে, একজন মায়ের ছেলে হিসেবে আমাদের দাবি, আমাদের মা বোনেদের সঙ্গে ইজ্জত নিয়ে যে খেলবে তার উপযুক্ত এবং চরম থেকে চরমতম শাস্তি পাওয়া দরকার। একজন মানুষ হিসেবে আমরা এই দাবি নিশ্চিতভাবে তুলব। শেখ সমীর উদ্দিন, প্রাক্তন কাউন্সিলর এবং তমলুক সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধনবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার।
গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা মদন মোহনতলা, ধনিয়াখালী, হুগলি। মোবাইল 8167032474।